হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো এখন হচ্ছে দুপুরবেলা আর আমরা দুজন হয়ে গেছি রেডি। আর এখন আমরা কোথায় যাচ্ছি? আমরা এখন যাচ্ছি যে রানাঘাট। তো কিসের মানে কিসের জন্য যাচ্ছি? যাচ্ছি হচ্ছে কেনাকাটা করতে।
কেনাকাটা করতে।
তাও আবার বলবো, সেটা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছে, আর কিছু বেশি করে বলার নেই। তো যাই হোক, চলো, লেট হয়ে যাচ্ছে, ট্রেন ধরতে হবে, নাহলে একটু লেট হলে আর ট্রেনটা মিস করে যাবো।
লেট হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
তো চলো স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে একেবারে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস চলে এসেছি আমরা রানাঘাটে। এই রানাঘাট ওভারব্রিজে দাঁড়িয়ে আছি। এবার যেতে হবে, এদিকে যেতে হবে, গিয়ে নেমে তারপরে যাবো। চলো
হ্যাঁ, সোনার দোকান, চলো।
হ্যাঁ চলো।
তো এই দেখো আমরা কিন্তু চলে এসেছি সোনার দোকানটাতে, যেখানে আসবো বলেছিলাম তোমাদেরকে, সেখানে আমরা চলে এসেছি। আর আসলে এই দোকানটায় কেন এসেছি, একটা বিশেষ কাজের জন্য এসেছি। সেই কাজটা তোমরা আমার আগের ভিডিওতেই হয়তো দেখে নিয়েছো তোমরা সবাই।
তো ফ্রেন্ডস আমরা এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। এবার পিয়ালি দেখছে, দেখা যাক পিয়ালি কি নেয়। চলো, কি নিচ্ছ?
আমি ভাইরাল পলা বাঁধানো নিচ্ছি, রূপোর পলা বাঁধানো ভাইরাল।
তো চলো পিয়ালি এটা নিক, আর একটু পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো।
তো আমি যেটা নেওয়ার সেটা কিন্তু নিয়ে নিয়েছি, ওখানে ওটা প্যাক হচ্ছে। আর এই যে এই দিদিদের সাথে আমার কিন্তু আলাপ হয়ে ভীষণ ভালো লাগছে, সমস্ত এখানে দিদিরাই খুবই ভালো। তো এই যে ওইদিকেও রয়েছে আরেকজন, উনি তো খুবই মিষ্টি। এখানে কার নাম যেন মিষ্টি? আচ্ছা, ওর নামই মিষ্টি, ভীষণ মিষ্টি, কথাগুলো তো আরো মিষ্টি। তো ওদিকে ওই যে ওখানে নিচ্ছেন। তো আমার তো এখানে এসে বেশ ভালো লাগলো। আর তোমরা কিন্তু এখানের কালেকশনের ভিডিও আমার চ্যানেলে কিন্তু অবশ্যই তোমরা পেয়ে গেছো, আমি দিয়ে দিয়েছি অলরেডি। তো এই যে চলো নিয়ে নিই, নিয়ে গিয়ে আমি তুমি বাড়িতে গিয়ে ভালো করে তোমাদেরকে দেখাবো।
তো দেখো এখানে তোমাদের দাদাভাই এটা প্যাক করে নিচ্ছে, মানে নিচ্ছে আর কি। আর হচ্ছে যেই কাজের জন্য এসেছি সেই কাজের মানে ভিডিওটা তোমরা আশা করছি দেখেছো, আর যদি না দেখে থাকো তাহলে আমার চ্যানেলের আগের গিয়ে ভিডিওটা দেখে নিও। আর এই দোকানে খুবই কম সোনার মধ্যে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে খুবই অল্প প্রাইসে। তোমরা কিন্তু সেই কালেকশনগুলো দেখতে চাইলে আমার সেই আগের ভিডিওটা দেখে নিও, আমার চ্যানেলেই রয়েছে ভিডিওটা দেওয়া, তোমরা একটু দেখে নিও। তো এই যে তারপরে আমরা বাড়ি চলে যাচ্ছি, এখন ট্রেনে উঠে পড়েছি। আর যেহেতু আমরা গেছিলাম রানাঘাট, রানাঘাট থেকে শান্তিপুর আসতে বেশি টাইম লাগে না। আর হচ্ছে তোমাদেরকে বলেছিলাম যে সোনা কিনতে যাচ্ছি, সোনা কিনতে গিয়ে রূপোর জিনিস কেন কিনে নিয়ে আসলাম, আসল কারণটা হচ্ছে যে সোনার জিনিস কিনতে আমি আরেকটা দিন যাব, হাতে বেশি টাইম ছিল না দেখার মতন।
তো এই যে বাড়ি চলে এসেছি, আর আমি এবার ফ্রেশ হইনি, ভীষণ টায়ার্ড লাগছে, বুঝতে পারছো ট্রেন জার্নি মানেই টায়ার্ড লাগে। তো আমি ফ্রেশ হয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি, আর তোমাদেরকে ভালো করে তারপরে যেটা নিয়ে আসলাম সেটা দেখাবো। তো এই দেখো আমি কিন্তু এটা নিয়েছি রানাঘাট রানী জুয়েলার্স থেকে। তো তোমরা আমার চ্যানেলে আগের একটা ভিডিও দেখতে পেয়েছো। তো এই যে আমি এখান ওইখান থেকে এইটা নিয়ে এসেছি, রেড রঙের পলা।
রেড রঙের পলা, মানে রূপোর ডিজাইন আর কি, রূপোর পলা বাঁধানো। ডিজাইনটা কেমন হয়েছে, ব্রেসলেট পলা বলে এটাকে, তো কেমন লাগছে জানিও। তো খুব ট্রেন্ডিং রয়েছে, সেই জন্য ভাবলাম যে এক পিস নিই। আর খুব বেশি তেমন দামও নয়, তোমরা চাইলে নিতে পারো, ওই দোকানে যেতে পারো, ওই দোকানে গিয়ে নিতে পারো তোমরা। আর এরকম আরও অনেক কালেকশন তো আমি আমার আগের একটা ভিডিওতে দেখিয়ে রেখেছি, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। তোমরা যদি ওই ভিডিওটা না দেখে থাকো তাহলে ওই ভিডিওটা তোমরা দেখে নিও। তো দেখতে পেলে, আর আমি ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে এখন যাচ্ছি আমাদের একটু বাজারে, আমাদের দোকানে যাব। সেই জন্য এই যে এই জামাটা আবার বার করলাম। মানে আমি ঘর দোর এত অবস্থা খারাপ ছিল, আমি সব কিছু গুছালাম। বিছনার অবস্থা তো খুবই খারাপ ছিল, মানে কোথাও যাওয়া তো না, মানে ঘরটা নোংরা করে যাওয়া। আর এসে তখন দেখি বিছানার ওপর সব ছড়ানো, তখন যে কি মানে বিরক্তিকর লাগে। তো ঘরটাকে পুরো গোছালাম, খাটটা মুছলাম, ড্রেসিং টেবিল মুছলাম, এই আলনার শোকেসটা মুছলাম, তারপরে এই র্যাকটা মুছলাম ভালো করে, বিছানার চাদর টাদর পাতলাম, সব কেচে দিয়েছিলাম সেগুলো আজ আজকে মানে সকালবেলা কেচে দিয়েছিলাম, এখন সব কিছু পাতলাম, পেতে এখন আবার রেডি হবো, রেডি হয়ে বাজারে যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো তারপরে আমি একটু দোকানে চলে এসেছিলাম। দোকানে এসে এখন বাজে হচ্ছে রাত এগারোটা। তো দোকানে প্রচুর কাস্টমার ছিল। তো তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে মানে প্রচুরই হাঁপিয়ে গেছিলাম। তারপরে এই যে এখন সব জামাকাপড় গুছিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে দিয়ে এখন আমি ঝাড়টার দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, কারণ এক্ষুনি দোকানটা বন্ধ করে বাড়ি যাব।
তো দোকানটা পুরো অগোছালো হয়ে রয়েছে। আমি তো ভেবেছিলাম যে আজকে আসবো, বাট একটু কাজের জন্য আসতে পারিনি ওর সাথে। তারপরে এই যে আসলাম এখন, এসে আমি সমস্ত কিছু গুছিয়েছি, পুরো একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে কমপ্লিট করে দিয়েছি। এদিকে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, ভাঁজ টাজ করে রাখলাম। কালকেও আসবো আমি, বিকালবেলা চলে আসবো একবারে এর সাথে, কারণ যেহেতু pahila boishakh সেই জন্য দোকানে একটু ও ব্যস্ত, মানে খুবই প্রবলেম হয়ে যাচ্ছে ওর একা থাকতে, সেই জন্য আমি আসবো কালকেও। তো যাই হোক, এখন বাজে হচ্ছে নটা সাতচল্লিশ। আর আমাদের এই বাজারেই যেহেতু আমাদের বড় একটা মাঠ রয়েছে, সেই মাঠেই যেহেতু চড়ক হবে, তাই আজকেও কিন্তু চালান হচ্ছে। তো যাদের যাদের মানে বাড়ির কাছে চড়ক হয় তারা তারাই জানে মানে প্রতিদিন কি কি হয়। আমার বাপের বাড়ির ওখানে তো এইসব হতো না, আমি এসব ছোটোবেলা থেকে জানতাম না, বাট বিয়ের পর থেকে আমি এসব জানতে পেরেছি। কোথায় যাচ্ছ?
তুমি আমার একটু গুছিয়ে দিলে, হেল্প করে দিলে, তুমি কি খাবে বলো?
তুমি যা খাওয়াবে,
স্যান্ডউইচ খাবে?
যা ইচ্ছা নিয়ে আসো।
ঠিক আছে, যাচ্ছি।
খিদেও পেয়ে গেছে, কারণ ওখান থেকে এসে বাড়ি এসে তো ঘর দোর তো পুরো গুছিয়েছি, একদম অগোছালো ছিল, কাজ করতে করতে খিদে পেয়ে গেছে। এখন তো নট কটা বাজে জানো? নটা আটচল্লিশ, তাহলে খিদে তো পাবেই, তাই না বলো?
কারণ আমরা দুজন দোকানদার, ঠিক আছে, পুরো ফাঁকা, কেউ আসছে না, তোমরা সবাই আসো।
হ্যাঁ, আমি হচ্ছে ক্যাশ কাউন্টারের মালিক, আর তুমি হচ্ছে সবকিছু দেখানোর মালিক।
হ্যাঁ, তুমি হচ্ছে মেন মালিক আর আমি হচ্ছে কর্মচারী।
ঠিক আছে, হ্যাঁ। তো ঠিক আছে, চলো দেখতে থাকো ভিডিও। এই যে নিয়ে চলে এসেছে হচ্ছে
গরম গরম বাবারে, কত কিছু নিয়ে এসেছে এখানে। তো আমি আমি স্যান্ডউইচ একটা খুঁজে পাচ্ছি না। এই এখানে কি কি রয়েছে? হ্যাঁ,
বেগুনি আছে, স্যান্ডউইচ আছে, আলু বড়া আছে।
একটা বেগুনি, দুটো আলু বড়া, আর এই ঠোঙাটাতে কটা স্যান্ডউইচ আছে?
হ্যাঁ, একটাই স্যান্ডউইচ,
একটা স্যান্ডউইচ। আর ছিল না স্যান্ডউইচ তাহলে?
ভাগযোগ করে খাও।
ও, সব কিছু মিলিয়ে নিয়ে এসেছো, মানে একটা বেগুনি, দুটো আলু বড়া, আর এই এর মধ্যে রয়েছে স্যান্ডউইচ, সস, স্যালাড দিয়ে সব তো একদম মিক্স হয়ে গেছে।
হ্যাঁ।
খিদে পেয়েছে?
হুম, খেতে পেয়ে।
আমারও খিদে পেয়েছে। তো চলো এটাই খাই, আর কি করা যাবে। আর ওই দোকানটাতে কিন্তু আমি কয়েকটা দিন পরে আবার যাব সোনার জিনিস কিনতে, যেহেতু আমার হাতে বেশি টাইম ছিল না সেই জন্য আমি সোনার জিনিসটা দেখতেও পারিনি যে কী নেব। তাই রূপোর জিনিসটা দেখছিলামই, হাতে সামনেই ছিল, ওই জন্য ওটা নিয়েই বাড়ি চলে এসেছিলাম। আমি নেক্সট দিন আর একবার যাবো, তখন তোমাদের সাথে শেয়ার করব সেই ভিডিওটা। তো দেখতে পাচ্ছ আমাদের এই যে এই মাঠে হচ্ছে চড়ক পূজা, তো চড়ক হবে, আর হচ্ছে আজকে হবে হচ্ছে শ্মশান চালান বলে, আগুনের ওপর দিয়ে একটু পরে সবাই হাঁটবে, দেখতেই পাবে তোমরা। তো চলো তোমরাও একটুখানি দেখে নাও।
ও ওই বিলধারে গেছিলাম।
হয়ে গেল।
ও অনেক পরে এসছে, নিজে ভাঁজ করে নিয়ে আসলাম না, নিজে ভাঁজ করে তারপরে।
তো তোমরা দেখতে পাচ্ছ, ওই দেখো আমি তোমাদের জুম করে দেখাচ্ছি অনেক দূর থেকে। তো এখানে দেখতে পাচ্ছ সবাই আগুনের ওপরে দিয়ে কিন্তু হাঁটছে। এখানে কিন্তু একটু আগে আগুন জ্বালানো হয়েছিল, সেই আগুনটা যেই লিভে যায় তারপরে তো ওর মধ্যে তো আগুন তো থাকেই, তার উপর দিয়ে যে সন্ন্যাসীরা হেঁটে যাচ্ছে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। আজকের জন্য টাটা।